বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নিয়েছি বন্ধুরা মুগ ডাল। আজকে মুগ ডাল দিয়ে vuna khicuri রান্না করব। সাথে নিয়েছি মুসুর ডাল। আজকে ডাল দিয়ে শুধু রান্না করব বন্ধুরা। বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আর পাশে থাকুন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেখাতে পারি। আর এখানে নিয়েছি চিনি গুঁড়া চাল, আর এটা হচ্ছে রূপচাঁদা চিনি গুঁড়া চাল। সবসময় আমরা প্যাকেটের চালটাই ব্যবহার করে থাকি খিচুড়ির মধ্যে। আপনারা চাইলে কুড়া চালও ব্যবহার করতে পারেন। এর চালটা কিন্তু সুগন্ধি, অনেক সুগন্ধি। আর এখানে আমি চুলায় আগুন দিয়ে দিয়েছি। আগুন দেওয়ার পর কড়াই বসিয়ে দিয়ে এলাম। এখন আমি মুগ ডালটা ভালো করে ভেজে নিতে হবে। মুগ ডালটা না ভাজলে একটা কাঁচা কাঁচা গন্ধ করবে, সেজন্য আমি মুগ ডালটা একটু ভেজে নেব। মুগ ডালটা ভাজা হয়ে গেছে, এটা আমি এখন কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। মুসুর ডালের সাথে মুগ ডালটা আমি ভিজিয়ে দিলাম। 10-15 মিনিটের জন্য আমি ভিজিয়ে রাখবো। আর এখন কড়াইয়ের মধ্যে আমি দিচ্ছি তেল। আজকে আমি কড়াইয়ের মধ্যে vuna khicuri রান্না করব। আর vuna khicuri রান্না করার জন্য প্রথমে দিতে হবে এখানে ডালচিনি, এলাচ, জিরা, গরম মশলা সব একসাথে দিয়ে দিয়েছি। আর আমি তেজপাতার ফ্লেভারটা পছন্দ করি না, তাই তেজপাতাটা আমি দিই নাই। আপনার চাইলে তেজপাতাটা দিতে পারেন। মশলাটা ফোটানোর সময় আমি এখানে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। একটু লাল লাল করে ভেজে নিলে, পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিতে হবে। এর মধ্যে এখন বাকি মশলাগুলো আমি ব্যবহার করব, যেরকম আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে ভালো করে আরেকটু ভেজে নিব। ভেজে নেওয়ার পরে এখন বাকি মশলাগুলো আমি এখন এখানে দিয়ে দিব। ভুনা খিচুড়ির মধ্যে সব ধরনের মশলাই দিতে হবে, তাহলে ফ্লেভারটা খেতে ভালো লাগবে আর একটা সুগন্ধ বের হবে। এখানে নিয়েছি আমি নতুন আলু, মুসুর ডাল আর মুগ ডাল, আর নিয়েছি এক মগ চাল। এক মগ চাল নিলে আমি 2 মগ পানি দিব, সেজন্য আমি এক মগ চাল নিয়েছি। আর আমি চেষ্টা করি সবসময় মেপে পানিটা দেওয়ার জন্য। সামান্য একটু পানি দিয়ে আমি এখন মশলাগুলো, বাকি যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে দিলাম, দিয়ে দিব। এখন এর মধ্যে সামান্য দিচ্ছে মরিচের গুঁড়া, সামান্য হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ। লবণটা লাগলে আমি পরে আবার দিব। আগে এটা মশলাটা একটু কষিয়ে নিতে হবে। মশলাটা কষিয়ে নেওয়ার পরে এখন আমি যে মসুর ডাল আর আলুগুলা রেখেছিলাম সেগুলা দিয়ে দিলাম। এখানে আপনারা চাইলে অন্যান্য সবজিও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি অন্যান্য সবজি দিলাম না।
দিয়ে মশলাটার সাথে ডালগুলা সুন্দর করে ভেজে নিতে হবে। আর খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। এখন আমি পানিটা মেপে এই যে যে মগ দিয়ে আমি চাল নিয়েছি সেই মগ দিয়ে আমি এখন পানি দিয়ে দিলাম এক মগ, এই দুই মগ পানি নিয়েছি। এখন পানিটাকে ভালো করে ফুটাবো, একটু ফুটিয়ে নিতে হবে। আপনারা মনে করেছেন যে 2 কাপ চালের মধ্যে 1 কাপ চালের মধ্যে 2 কাপ পানি দিলে ডাল আলু সিদ্ধ হবে। বন্ধুরা অবশ্যই সিদ্ধ হবে। দেখুন একটু সামান্য একটু বলক এসেছে, তাই কিন্তু ডালগুলো আধা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চালগুলো দিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে এখন সুন্দর করে বসিয়ে রাখে দিব। আপনি আস্তে আস্তে এই কিন্তু চালটা, আলুটা, ডালটা খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে। এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি কিছুক্ষণ ঢেকে ঢেকে রেখেছি। এ দেখুন চালটা অর্ধেকটা কিন্তু বেশিরভাগই ফুটে গিয়েছে। আর এখন আমি চুলার আঁচটা একবারে কমিয়ে দিয়ে বসিয়ে রেখে দিব। এই যে বন্ধুরা চালটা কত সুন্দর সিদ্ধ হয়েছে, ভাতগুলো ঝরঝর হয়েছে। এখন আমি পরিবেশন করে নেব। বন্ধুরা দেখুন টমেটো দিয়ে সালাদ, টমেটো সালাড দিয়ে আমি বাকিটা পরিবেশন করে নিয়েছি। আপনারা চাইলে এটা ডিম ভাজা দিয়ে, গরুর মাংস দিয়ে, যে কোনো জিনিস দিয়ে খেতে পারেন, কিন্তু এমনিও খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ।